তো ফাইনালি আগামীকাল দশই আগস্ট থেকে আমাদের কিন্তু মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য নিয়মিত রুটিন অনুযায়ী অনলাইন ক্লাস শুরু হতে চলেছে। কোন দিন কোন সাবজেক্টের ক্লাস হবে, কি পড়ানো হবে কোন সাবজেক্টে, এ টু জেড সমস্ত কিছু বলবো। রুটিনটা তোমরা পাশে দেখতে পাচ্ছ। এই যে biborton two point ও ব্যাচের অনলাইন ক্লাস, এখানে কি কি করানো হয় সমস্ত কিছু তোমাদের বলেছি। তবে যখন ক্লাসগুলো শুরু হবে তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের কতটা হেল্প হচ্ছে। এই ব্যাচে গত বছর অনেক ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্রছাত্রীরা জয়েন করেছিল এবং তাদের মধ্যে অনেকে অনেক ভালো রেজাল্ট করেছে। হুম এবং আমরাও চাইছি এবছর যাতে আমরা আরো ভালো, আরো বেশি জিনিসপত্র তোমাদের করাতে পারি, যাতে সেই সমস্ত ছাত্রছাত্রী যাদের মনে একটু হলেও ইচ্ছা আছে যে অলরেডি পাঁচ ছ মাস চলে গিয়েছে, ছয় সাত মাস চলে গিয়েছে, বাট এখন আমি মাধ্যমিকের জন্য সিরিয়াসলি preparation নিতে চাই এবং ভালো রেজাল্ট করতে চাই, এই ইচ্ছাটা যাদের মনের মধ্যে আছে তাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য এবং সঠিক উপায়ে সঠিক জিনিসপত্র যাতে তারা করতে পারে, সঠিক মেটেরিয়াল দিয়ে তাদের প্রস্তুতি করানোর জন্য আমাদের এই অনলাইন ক্লাস। কোন দিন কোন সাবজেক্টের ক্লাস হবে সমস্ত কিছু বলবো। এই ক্লাসগুলো তোমরা কি করে করবে, এই ব্যাচের বিস্তারিত তথ্য সমস্ত কিছু বলা আছে, শেষের দিকে আমি না হয় আরেকবার বলবো। তার আগে এই রুটিনটা আমি তোমাদের আগে বলে দিই যে কোন দিন কোন ক্লাস আমাদের হবে আর কটার সময়। যারা অলরেডি আমাদের অনলাইন টিউশন ব্যাচে জয়েন করে নিয়েছো, আর তোমরা খাতাতে এই রুটিনটা একটু লিখে নিও। এক এক করে বলছি। হুম সবার প্রথমে সোমবারে ভৌত বিজ্ঞান হবে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, মাঝখানে আধা ঘন্টা ব্রেক থাকবে। সে আধা ঘন্টা ব্রেকে তুমি একটু খাওয়া দাওয়া করে নিলে, একটু বাইরে ঘুরে টুরে চলে আসলে, হাঁটা চলা একটু করে নিলে। তারপর আবার রাত্রি নটা থেকে জীবন বিজ্ঞান ক্লাস হবে সাড়ে দশটা পর্যন্ত, দেড় ঘন্টা করে ক্লাস হবে। হুম যদি কোনো ক্লাস হতে পারে তোমার হয়তো রাত্রেবেলা কোনো একটা টিউশন থাকতে পারে, যদি কোনো ক্লাস তুমি লাইভ না করতে পারো সেটার ভিডিও রেকর্ডিং পেয়ে যাবে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে রাত্রিবেলা ঘুমানোর আগে। হ্যাঁ, এখানে কি করানো হবে, এই যে লাইভ ক্লাস হবে, এই লাইভ ক্লাসে আমি শুরু করব প্রশ্ন বিচিত্রার সমাধান। দেখো মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে গেলে শুধুমাত্র বই পড়ছো ঠিক আছে, বাট পরীক্ষায় কোন প্রশ্ন জিজ্ঞেস করতে পারি সেটার যথাযথ উত্তর তুমি কিভাবে লিখবে সেই সমাধানটা আমরা করাবো। হুম এবার অনেকে বলবে যে দাদা শুধু প্রশ্ন বিচিত্রা সমাধান করলে হবে না, প্রশ্ন বিচিত্রা করতে হবে, তার পাশাপাশি বইটা পড়তে হবে, কনসেপ্টগুলো ভালো করে বুঝতে হবে, সমস্ত কিছু ব্যাচে করানো হবে। আমি এক এক করে বলি। এই লাইভ ক্লাসগুলোতে তোমরা প্রশ্ন বিচিত্রা যে করানো হবে, তুমি বাড়ি থেকে প্রশ্ন বিচিত্রা তোমার করার দরকার নেই, বাড়ি থেকে নিজে নিজে প্রশ্ন বিচিত্রা করতে যাবে না। বাড়িতে কি করবে, বই পড়বে বা ভৌত বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টারের অধ্যায় ভিত্তিক বা জীবন বিজ্ঞানের অধ্যায় ভিত্তিক তোমাদের ভিডিও ক্লাস দেওয়া আছে। যাদের অলরেডি, অনেকে তো পড়ে নিয়েছে অলরেডি, যারা পড়াশোনা করনি চাইছো আমি পড়াগুলোকে ভালো করে বুঝতে চাই, তাহলে ওই ভিডিও ক্লাসগুলো দেখবে। একবার যদি মন দিয়ে দেখে নাও না, গোটা বইয়ের পড়া একদম ক্লাসের মধ্যে মুখস্থ হয়ে যাবে, কোথাও কোনো সমস্যা হবে না। তো ডিটেলড কনসেপ্ট ক্লাস দেওয়া আছে, ওয়ান শট ক্লাস দেওয়া আছে, অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার জন্য দেড় দু ঘন্টার মধ্যে গোটা চ্যাপ্টার যাতে বোঝানো হয়ে যায়। তাছাড়া ইউটিউবে তো আমরা আছে, তো ওগুলো দেখলে বেশি হেল্প হবে, মানে ইউটিউবের থেকে ব্যাচেরগুলো বেশি হেল্প হবে।
তার সাথে কেউ যদি চাইছো যে আমি রিভিশন করব, সমস্ত কিছু বলে দেবো যে কি করে রিভাইজ করবে, মক টেস্ট কি করে দেবে, সমস্ত কিছু বলবো। তো বাড়িতে ওই জিনিসগুলো ভিডিও দেখে দেখে করতে থাকবে। শুধুমাত্র লাইভ ক্লাসে কি করবে, লাইভ ক্লাসে জাস্ট জয়েন করবে, প্রশ্ন বিচিত্রা বাড়ি থেকে করার দরকার নেই। তুমি ক্লাসে জয়েন করবে, পড়তে ইচ্ছে করছে না যাই হোক না কেন, ক্লাসে জয়েন করবে, প্রশ্ন বিচিত্রা সমাধান হবে। আর ওই একটা প্রশ্ন বিচিত্রা সমাধান করার মাধ্যমে গোটা বইয়ের পড়া কিন্তু আমাদের রিভাইজ হয়ে যাবে। তোমাদের এরকম মনে হয় না যে দাদা প্রথম চ্যাপ্টার যখন পড়েছিলাম তখন মনে ছিল, কিন্তু যখন লাস্টের চ্যাপ্টার আস্তে আস্তে আগের চ্যাপ্টারের পড়া ভুলে গিয়েছি? ভুলবেই তো, আমরা মানুষ তাই না, আমরা পড়তে থাকবো ভুলতে থাকবো। আমাদের ব্রেন কোনটাকে বেশি মনে রাখে বলো তো? যেই জিনিসটা আমরা বারবার বারবার মনে করার চেষ্টা করি, যেই জিনিসটা আমরা বারবার বারবার রিপিট করি। তো আমরা যদি প্রশ্ন বিচিত্রার ওই সেটগুলো সমাধান করতে থাকি, এর ফলে কি হবে, একটা সেটের মধ্যে গোটা বইয়ের পড়া থাকে, তার মানে একটা সেট সমাধান করলে গোটা বইয়ের একটা হালকা রিভিশন হয়ে যাবে। এরকম করে তুমি প্রতিদিন ক্লাসে জয়েন করবে আর গোটা বইয়ের রিভিশন হতে থাকবে। ওই একই কনসেপ্ট হয়তো বারবারও আসতে পারে, অনেক মানে মোট ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো বা সমস্ত ধরনের টপিক বারবার কিন্তু আমাদের আসতে থাকবে এই প্রশ্ন বিচিত্রা সমাধানের মাধ্যমে। তো তুমি জাস্ট ক্লাস জয়েন করবে, হতে থাকবে। বাড়িতে নিজের সেলফ স্টাডি কি করবে সেটাও আমি বলবো, কিন্তু ক্লাসের জন্য আলাদা করে সেলফ স্টাডি করা দরকার নেই। নর্মালি ক্লাসে জয়েন করবে, রিভিশন হতে থাকবে। এরকম অনেক সময় মনে হয় না যে টিউশন টিউশন করে আসার পর আর পড়তে ইচ্ছে করছে না, এরকম মনে হয়। তো ক্লাসে যদি জাস্ট জয়েন করো, যে পড়তে ইচ্ছে করছে না কোনো ব্যাপার না, মোবাইল খুলে দাদার ভিডিও দেখি দাদা কি বলছে, ক্লাসে জয়েন করবে, বাকি সবার সবাই উত্তর দিতে থাকবে, তো সবার সাথে তোমারও ইন্টারাকশনের মাধ্যমে মানে রিভিশনটা হতে থাকবে বা বইয়ের পড়াটা একবার রিভাইজ হতে থাকবে। এমন নয় শুধু সমাধান করাবো, পড়াগুলো বুঝিয়েও দেবো সমস্ত কিছু ধরে ধরে। আচ্ছা, মঙ্গলবারে আমাদের ইংরেজি হবে সকাল সাতটা থেকে সাড়ে আটটা, এটা আমাদের ইংরেজির ক্লাস। হ্যাঁ, আর অঙ্ক হবে রাত্রি নটা থেকে সাড়ে দশটা। তো রুটিনটা লিখে নাও মঙ্গলবারের। বুধবারে আবার ভৌত বিজ্ঞান হবে সাতটা থেকে সাড়ে আটটা, জীবন বিজ্ঞান হবে রাত্রি নটা থেকে সাড়ে দশটা। সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্ট সপ্তাহে মাত্র দুটো করে ক্লাস হবে, ভৌত বিজ্ঞানের দুটো করে, জীবন বিজ্ঞানের দুটো করে, অঙ্কের দুটো করে, আর্টসের গুলো তিনটে করে হবে। আচ্ছা, আর্টসে কি করে কি পড়ানো হবে বলা হয়েছে, রুটিনটাকে বলে নি। হুম, তো এরকম করে করলে রবিবারে গিয়ে কিন্তু আমরা ডাউট ক্লাস নেব, মক টেস্ট নেব, এই সমস্ত জিনিস হতে থাকবে, বলছি এক এক করে। বৃহস্পতিবার সকাল সাতটা থেকে সাড়ে আটটা ভূগোল, ইংরেজি রাত্রি সাড়ে আটটা থেকে দশটা, এটা গেল ইংরেজি মানে ক্লাস। শুক্রবারে আবার চলে আসো, শুক্রবারে শুধু একটাই ক্লাস আপাতত আছে। আমরা চাইলে তোমাদের তোমাদের যদি ডিমান্ড থাকে প্রয়োজনে ওখানে আমরা কোনো ডাউট ক্লাস বা অন্য কোনো কোয়েশ্চেনের ক্লাস ঢোকাতে পারি। আপাতত ভূগোল শুধু রয়েছে রাত্রি না সকাল সাতটা থেকে সাড়ে আটটা, শুক্রবারে এই একটাই রয়েছে। শনিবারে বাংলা রয়েছে সাড়ে পাঁচটা থেকে সাতটা, অঙ্ক রয়েছে আটটা থেকে সাড়ে দশটা। হুম, রবিবারেও শুধুমাত্র একটাই ক্লাস আছে। কোন ক্লাস আছে রবিবারে? রবিবারে আমাদের শুধু রয়েছে বাংলা রয়েছে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাতটা। রবিবারে কোনো স্কুল থাকে না।
তো আশা করি বিকেল সাড়ে পাঁচটা থেকে সাতটা হবে। এবার অনেকের এমন হতেই পারে যে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাতটায় অন্য কোনো টিউশন আছে, তাহলে ওই যে ক্লাস হবে বাংলাতে, সেই ক্লাসের ভিডিওটা তোমাকে দিয়ে দেওয়া হবে, তুমি পেয়ে যাবে অ্যাপের মধ্যেই। অ্যাপের মধ্যে অ্যাপ ব্যবহারের নিয়মের ভিডিওটা দেখে নিও। অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিও আমার, হুম, যে দাদা আমি বুঝতে পারছি না কোথায় কি আছে, বা অ্যাপ ব্যবহারের নিয়মের ভিডিওটা আমাকে দাও যাতে আমি শিখে যাই সমস্ত জিনিস ব্যবহার করতে, কি করে কি পড়াশোনা করতে হবে, বা অ্যাপটাকে কি করে ব্যবহার করতে হবে, ক্লাসে কি করে জয়েন করতে হবে, সমস্ত কিছু ওই ভিডিওতে দেওয়া আছে। হুম, আচ্ছা, তো এই যে সাড়ে পাঁচটায় ক্লাস হবে, এটার ভিডিও থেকে যাবে। তো রবিবারে রাত্রিবেলা ঘুমানোর আগে ওই ক্লাসটা তুমি করে নেবে। হুম, কেমন? তো আগামীকাল রবিবার দশ তারিখ, তো আগামীকাল বাংলা ক্লাস থেকে প্রথম ক্লাস কিন্তু শুরু হচ্ছে। তো কালকে প্রথম ক্লাস তোমাদের বাংলা। বাংলা স্যার, বাংলা স্যার দেখো তিন মাস টাইম আছে, এই তিন মাস তোমরা বাংলাটি কিভাবে স্যার পড়াবেন, স্যার তো নিজের মতো করে পড়াবেন, নিজের মতো বলেছেন, বাট মেন এখানে উদ্দেশ্য হচ্ছে এই তিন মাস পরীক্ষার আগে বাংলাটা তোমাদের কিভাবে পড়ালে তোমাদের সুবিধা হবে স্যারকে বলে দিও যে স্যার এইভাবে করালে ভালো হয়, যে বাংলার ব্যাকরণের সব ব্যাকরণগুলো আমাদেরকে বুঝিয়ে দাও স্যার, তাহলে স্যার ধরে ধরে বুঝিয়ে দেবেন। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কবিতা গল্প সেগুলো তোমাদের যদি বুঝিয়ে দেওয়ার দরকার হয় বুঝিয়ে দেবেন। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে স্যার তোমাদের নোটস লিখে দেবেন সুন্দর করে বাংলাতে। তো কিভাবে তোমরা করতে চাইছো, পড়াটা করতে চাইছো, কোনটা করালে তোমাদের বেস্ট হয় সেটা তোমরা ক্লাসে বলতে পারো, ওইভাবেই স্যার পড়াবেন যেভাবে পড়ালে তোমাদের সুবিধা হয়। তো প্রথম ক্লাসে জয়েন করো, স্যারের সাথে গল্প করো কালকে। হুম, বাকি রবিবারের পর তো সোমবারে আমার ক্লাস রয়েছে, রাত্রি সাতটায় চলে এসো, অবশ্যই জয়েন করো। হ্যাঁ, এবার বলি, এটা আমাদের মেন লাইভ ক্লাসের রুটিন গেল। এর পাশাপাশি আরো কতগুলো জিনিস আমি ক্লাস শুরু হওয়ার পরপরই তোমাদের বলে দেবো। কি কয়েকটা জিনিস যেমন বলে দিচ্ছি, প্রতি রবিবার করে তোমাদের মক টেস্ট নেওয়া হবে, লিখিত মক টেস্ট। শুধুমাত্র ক্লাস করলে হয়তো হবে না, পরীক্ষায় লিখতে হবে, তার জন্য লেখার অভ্যেস রাখা খুব জরুরি। এই জন্য প্রতি রবিবার করে আমরা কি করব, সায়েন্সের মূলত বলছি, সায়েন্সের মক টেস্ট নেওয়া হবে প্রতি রবিবার করে, আর আর্টসের গুলো একটা করে চ্যাপ্টার শেষ হওয়ার পরে। প্রতি রবিবার করে কি করা হবে, তোমার বই কমপ্লিট হোক বা না হোক, কোনো চ্যাপ্টার পড়া হোক বা না হোক, মক টেস্টটা অ্যাটেন্ড করবে। ভালো করে শোনো, জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান অঙ্কের আমরা একটা প্রশ্নপত্র অ্যাপের মধ্যে তোমাদেরকে দিয়ে দেবো, তোমাদের একটা টেলিগ্রাম গ্রুপ বানাবো, সেই গ্রুপে সবাই জয়েন করো, সবাই সবার সাথে সেখানে কথা বলতে পারবে। হুম, যে কোনো জায়গায় সমস্যা হলো, আমি যে পরীক্ষার খাতা মানে পরীক্ষার প্রশ্নপত্র দেবো, খাতাতে লিখে সেই প্রশ্নপত্রের ছবি তুলে পাঠাতে হবে গ্রুপের মধ্যে। হুম, তো তো হয়তো এরকম হতে পারে কোনো রবিবার হয়তো তোমার পরীক্ষা দিতে ভালো লাগছে না, কিন্তু যখন দেখবে গ্রুপের মধ্যে তোমার বন্ধুরাই সবাই পরীক্ষা দিয়ে দিয়ে ছবি পাঠাচ্ছে, তখন তোমার ভেতর থেকে একটা ইচ্ছা আসবে, এবার সবাই পরীক্ষা দিচ্ছে ছবি পাঠাচ্ছে, আমিও তাহলে পরীক্ষা দিয়ে ছবি পাঠাই। কখনো এমনও হবে কোনো চ্যাপ্টার হয়তো তোমার পড়া নেই, তুমি বই দেখে দেখে লিখে পাঠাচ্ছ, কিন্তু তবুও তো লিখছো। না করার থেকে কিছু করা তো ভালো, তাই না? হ্যাঁ, তো একটা গ্রুপ বানিয়ে দেবো, ওই গ্রুপেও আমাদের কিন্তু পড়াশোনা চলতে থাকবে। হুম, তো আমরা প্রশ্নপত্র পাঠিয়ে দেবো রবিবার করে, আমরা টেলিগ্রাম গ্রুপও পাঠাবো, অ্যাপের মধ্যে আপলোড করবো। সেই প্রশ্নপত্র দেখে সময় ধরে আমরা সময় বলে দেবো যে এইটুকু সময়ের মধ্যে লিখতে হবে, ওই সময় ধরে প্রশ্নের উত্তরটা খাতাতে লিখবে, আমাদেরকে ছবি তুলে পাঠাবে। এরকম করে লেখার অভ্যেস আমাদের হতে থাকবে। আর রবিবারে একটা করে আমরা ডাউট ক্লাস নেব, হয়তো প্রথম রবিবারে ভৌত বিজ্ঞানের ডাউট ক্লাস নেওয়া হলো। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এখানে তো প্রশ্ন বিচিত্রা আমরা করাচ্ছি সায়েন্সের ক্ষেত্রে, তাই না? আর্টসের ক্ষেত্রে কনসেপ্ট বোঝানো হবে, ভূগোলের পড়া বোঝানো হবে, সমস্ত কিছু করানো হবে। কিন্তু ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্কের ক্ষেত্রেও তো আমাদের পড়াটা বুঝতে হবে, কনসেপ্টটা তো আমাদের ক্লিয়ার করতে হবে, তাই না? পড়াটা বুঝতে হবে। হ্যাঁ, যাদের অলরেডি বোঝা আছে তারা প্রশ্ন বিচিত্রা করলেই হবে, বাকিটা আমাদের তো প্রিমিয়াম নোটস পত্র দেওয়া আছে, সেগুলো পড়ে করতে পারো। অনেকে আছো যে একদমই পড়াশোনা করোনি, তো যারা একদমই পড়াশোনা করোনি তাদের পড়াটা নতুন করে বোঝাতে হবে। হ্যাঁ, তাদের জন্য কিন্তু আমরা এই biborton two point o ব্যাচে দেখবে ক্লাস দিয়ে রেখেছি, ভিডিও ক্লাস অনেক রকমের। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে যদি বলি ওয়ান শট ক্লাস দেওয়া আছে। ওয়ান শট ক্লাস বলতে ইউটিউবের ওয়ান শট ক্লাস নয় যেখানে পড়া বুঝিয়ে দিয়ে চলে গেলাম, না, প্রত্যেকটা পড়া বোঝানো আছে, ওখান থেকে কত ধরনের প্রশ্ন মাধ্যমিকে করতে পারে সমস্ত কিছু করানো আছে, প্রচুর কোশ্চেন প্র্যাকটিস করানো হচ্ছে। অনেকের এরকম মনে হয় ওয়ান শট ক্লাস মানে তো দাদা অল্প পড়াবে, গোটা বই ডিটেলসে পড়াবে না। না, যারা আমার বিবর্তন ব্যাচে ছিলে ডিটেলসে সাত ঘন্টা ধরে ওখানে যেটা পড়িয়েছি, এখানে হয়তো দেড় ঘন্টাতে ওই একই পড়াই পড়িয়েছি। এখানে কেন তাড়াতাড়ি হয়ে গিয়েছে? একটু স্পিডে পড়িয়েছি, কিন্তু পড়া একদম বুঝতে পারবে। আগের বছর কেউ কমপ্লেন করেনি যে দাদা তোমার ক্লাস করে আমি বুঝতে পারিনি। সবাই বলেছে দাদা হ্যাঁ অল্প সময়ের মধ্যে এত কিছু যে করা যায় আমরা জানতাম না। তো তোমরা ওই ক্লাসগুলো করবে। এবারে যে কনসেপ্ট ক্লাসগুলো রয়েছে এগুলো বাড়িতে রিভিশন তোমাদের করতে হবে। আমরা আমি তোমাদের একটা রুটিন বানিয়ে দেবো, আর একটা ভিডিও তোমাদেরকে দেবো কিরকম রুটিন, একদম ধরে ধরে এরকম রুটিন বানিয়ে দেবো, দেড় মাসের একটা রুটিন বানিয়ে দেবো, হয় হ্যাঁ দেড় মাসেরই বানিয়ে দেবো, যে দশই আগস্ট থেকে শুরু করে সেপ্টেম্বরের অবধি বা এরকম একটা, হ্যাঁ সেপ্টেম্বর অবধি, সেপ্টেম্বর অবধি, আগস্ট সেপ্টেম্বর মোটামুটি আমাদের কাছে পঞ্চাশ দিন হচ্ছে। এই পঞ্চাশ দিনের একটা রুটিন বানিয়ে দেবো। এই পঞ্চাশ দিনের মধ্যে কি করে তুমি সিলেবাস শেষ করবে, কি করে সিলেবাস শেষ করবে, যারা একদম পড়াশোনা করোনি তারা এই কনসেপ্ট ভিডিওগুলো দেখে কি করে সিলেবাস শেষ করবে, তারা একটা রুটিন বানিয়ে দেবো যে প্রথম সপ্তাহে ভৌত বিজ্ঞানের এই চ্যাপ্টারটা তোমাকে পড়তে হবে, ওর ভিডিও দেখে নেবে আর নোটস থেকে প্রশ্ন উত্তর পড়ে নেবে। দ্বিতীয় সপ্তাহে এই এই পড়াগুলো পড়তে হবে, এই এই ক্লাসগুলো করতে হবে। তো কোন সপ্তাহে কোন ভিডিও ক্লাস তোমাকে করতে হবে যাতে কনসেপ্ট বুঝে যাও, আর নোটস পত্র কি কি পড়তে হবে সেটার একটা রুটিন আমি বানিয়ে দেবো। এবার যারা অলরেডি আমাদের আগের ব্যাচে ছিলে বা যাদের অলরেডি কনসেপ্ট বোঝা আছে, পড়াশোনা পড়াটা বোঝা আছে, তাদেরকে রিভিশন করতে হবে। তো রিভিশনের জন্য আমি ওই রুটিনটা বানিয়ে দেবো, সেম রুটিন। যাদের পড়া বোঝা আছে তারা তাদেরকে নতুন করে ভিডিও চাইলে দেখতে পারো, রিভিশন ক্লাস দেওয়া আছে, যেগুলো রিভিশন ক্লাসও ওই একই, অনেক বেশি কোশ্চেন তাড়াতাড়ি বোঝানো আছে। তো মানে যেটা সুপার ফাস্ট রিভিশন ক্লাস আছে ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে, তো সেই রিভিশন ক্লাসগুলো দেখে তুমি রিভাইজ করতে পারো। মানে যে রুটিন আমি বানিয়ে দেবো সেলফ স্টাডি, এটা হচ্ছে সেলফ স্টাডির, আর এই যে রুটিন আছে সায়েন্সের, এটা জাস্ট জয়েন করে প্রশ্ন বিচিত্রা সমাধানের, কেমন? সেলফ স্টাডি আর কনসেপ্টের যে ভিডিওগুলো দেবো এটার মাধ্যমে তোমাদের সেলফ স্টাডিটা করতে হবে, সেটা রুটিন বানিয়ে দেবো। ধরো রবিবারে আমি এরকম বলে দিলাম, আমি ধরো এরকম বলে দিলাম যে আচ্ছা প্রথম ক্লাস তো সোমবার থেকে শুরু হচ্ছে, আমি ধরো তোমাকে বলে দিলাম যে আচ্ছা সোমবার আর বুধবার ক্লাস হচ্ছে, মানে এই যে সপ্তাহটা আছে এগারোই আগস্ট থেকে, হুম আপাতত আপাতত আমি এই মুহূর্তে এখনই বলে দিচ্ছি, পরে একটা ভিডিও দিয়ে দেবো আমি, যে এগারোই আগস্ট থেকে সামনে যে রবিবার আসছে ওই রবিবারে ভৌত বিজ্ঞানে ধরো তোমাদের পর্যায় সারণী চ্যাপ্টারটার পরীক্ষা নেব। তাহলে এবার তোমার কাজ কি, পর্যায় সারণীর উপরে দেড় ঘন্টার একটা ক্লাস দেওয়া আছে, গোটা সপ্তাহের সাতটা দিন, সরি ছয়টা দিন, ছয়টা দিনের মধ্যে যে কোনো টাইমে তুমি দেড় ঘন্টা সময় বের করবে নিজের মতো করে, ওই দেড় ঘন্টার ভিডিও দেখে নেবে। যাদের অলরেডি পড়া ছিল তাদের রিভিশন হয়ে যাবে, যারা কিছু পড়োনি তাদের পড়াটা হয়ে গেল। তারপর রবিবারে এসে ও তারপর আমার নোটস থেকে একবার প্রশ্ন উত্তরগুলো পড়ে নিলে, ক্লাসও বোঝানো হয়েছে, নোটসও দেওয়া হয়েছে। তারপর রবিবারে এসে একবার ওই পরীক্ষাটা দিয়ে নিলে, তাহলে কি হলো, তোমার পর্যায় সারণী রিভাইসও হয়ে গেল, আবার লিখে প্র্যাকটিসও হয়ে গেল। পরের সপ্তাহে আবার অন্য একটা আমি চ্যাপ্টার বলে দেবো। এইভাবে একটা রুটিন আমি দিয়ে দেবো কাল পরশুতেই। আপাতত ভৌত বিজ্ঞানটা বলে দিলাম যে সামনে আমাদের যে রবিবার আসছে, আমি একদম ডেট ওয়াইজ দিয়ে দেবো তোমাদেরকে যে সামনের রবিবারে ভৌত বিজ্ঞানের পর্যায় সারণী পরীক্ষা নেওয়া হবে। হুম, তো প্রশ্ন বিচিত্রা রিভিশন চলতে থাকবে টেস্ট পরীক্ষার আগে অবধি, তিন মাস ধরে চলতে থাকবে। হুম, তার পাশাপাশি আবার ওই অধ্যায় ভিত্তিক রিভিশনও আমাদের চলতে থাকবে। এইভাবে আমাদের পড়াশোনা এগোবে। আপাতত শুধুমাত্র এই রুটিনটা লিখে নাও। যারা আমাদের বিবর্তন ব্যাচে জয়েন হওনি, বিবর্তন ব্যাচে জয়েন হতে পারো, খুবই কম প্রাইস। এক একটা সাবজেক্ট হয়তো মাসে আমরা তিরিশ টাকার মতো নিই, হিসেব করলে ওরকমই হয়তো বের হবে। হুম, বিবর্তন ব্যাচে দুটো ব্যাচ আছে, একটা হচ্ছে আর্টসের ব্যাচ আছে, একটা সায়েন্সের ব্যাচ। অনেকে চায় অনলাইনে আমার আর্টসটা আমার হয়ে হয়তো হয়ে যাচ্ছে, সায়েন্সটা আমার লাগবে। কেউ চাইলে শুধু সায়েন্সে জয়েন হতে পারো, কেউ চাইলে আর্টসে জয়েন হতে পারো। আর্টসের আমাদের যে ব্যাচ আছে সেই ব্যাচের প্রাইস খুবই কম, দুশো নিরানব্বই, দুশো নিরানব্বই রাখা আছে না ব্যাচের প্রাইস, দুশো নিরানব্বই আর্টসের। আর্টসের ব্যাচের প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই, জাস্ট একবার দুশো নিরানব্বই দেবে, টানা ছ মাস মাধ্যমিক পরীক্ষার আগে অবধি ওখান থেকে তুমি পড়তে পারবে। আর আমাদের যে সায়েন্সের ব্যাচ রয়েছে সেটার প্রাইস আপাতত রয়েছে পাঁচশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই একবার দেবে, টানা ছ মাস পড়তে পারবে, কেমন? ব্যাস এইটুকুই রয়েছে। আর কি করে ব্যাচে জয়েন হবে সমস্ত কিছু যদি জানতে চাও, এই ভিডিওর কমেন্ট আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো যে ব্যাচের বিস্তারিত তথ্য, ব্যাচে কি করে জয়েন করবে তার ভিডিও। আর এখানে হয়তো আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ করে বলতে পারো যে দাদা আমি ব্যাচে জয়েন হতে চাই, পড়াশোনা করতে চাই, আমারও ইচ্ছা রয়েছে মাধ্যমিক একটা ভালো রেজাল্ট করার। হুম, তো একটা নিয়ম একটা নিয়ম মাফিক রুটিন ধরে যদি পড়াশোনা করতে চাও একটা স্ট্রাকচার্ড ওয়েতে, তাহলে এই ব্যাচে জয়েন করতে পারো, কেমন? তাছাড়া ইউটিউবে তো ফ্রি ক্লাস করানোই আছে। ইউটিউবে কি হয়, ওই রুটিনটা মেনটেন হয় না, ওই প্রশ্ন বিচিত্রা সমাধান এত কিছু ইউটিউবে অত কিছু করানো যায় না বা সম্ভব হয় না, গ্রুপ নেই যে তোমাদের সাথে কমিউনিকেশন করতে পারবো। এই জন্য এই ব্যাচটা করা, হুম, যাতে আমরা সবাই মিলে তোমাকে ভালোভাবে তৈরি করতে পারি, এই জন্য আমাদের এই ব্যাচটা তৈরি করা। যদি কোনো রকমের কনফিউশন থাকে, কোনো কিছু জানার থাকে, এই ভিডিওর কমেন্ট আমাকে জানাও, জিজ্ঞেস করতে পারো, আমি কমেন্টগুলো সবারই এক এক করে দেখবো। হ্যাঁ, আর ওটা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জিজ্ঞেস করতে পারো যে কি করে ব্যাচে জয়েন করবো। আর অলরেডি যারা জয়েন করে নিয়েছো, রুটিনটা লিখে নাও, কালকে থেকে প্রথম ক্লাস শুরু হচ্ছে। সবাইকে স্বাগতম, welcome to physics Dada, welcome to the world of science. দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে, কেমন? টাটা।